নতুনের সাথে কমলিনে আছে এর জন্য রেগে যায়। বুবলায় উচিত শিক্ষা দেয় মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী আর নতুনের কাছে সেই হোটেলে স্টাফ আসে, এসে তখন বলে, ম্যাডাম এখন কি খাবার দিয়ে দিব? কমলিনী তখন বলে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন। নতুন তখন বলে, আচ্ছা রাস্তা কি খুলেছে বলতে পারেন? আর তখন সেই স্টাফ বলে, আসলে স্যার বৃষ্টি তো এখনো থামেনি, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, এখন রাস্তাটা ব্লক আছে, আমার মনে হচ্ছে রাতের মধ্যে বৃষ্টিটা থেমে যাবে, তারপর আপনারা সকাল সকাল রওনা দিতে পারবেন। তখন এই কথা শুনে কমলিনী বলে, আপনাদের যেই রাস্তা কি অবস্থা, কি অবস্থাতে এসে পড়েছি। তখন স্টাফ বলে, দেখছেনই তো ম্যাডাম, আমাদের জীবন না এরকমই, আমরা সারাদিন যেমন যাই আর রাতে ধরনটা পাল্টে যায়, সেটাই ছবি তুললেন, দেখলেন তো। আচ্ছা খাবারটা তাহলে দিয়ে দেই নাকি? এই বলে স্টাফটা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে বুবলাই আমার মাকে পাওয়া যাচ্ছে না, কোন যোগাযোগ করা যাচ্ছে না, একটা মানুষ কি এভাবে উবে যেতে পারে নাকি না, আমাদেরকে থানায় যেতে হবে, গিয়ে মায়ের নামে মিসিং ডায়েরি করতে হবে, এখনই গিয়ে করব। তখন বলে, কেন কেন পর্দা ভাই, তুই কেন মিসিং ডায়েরি কর, এডাল্ট মানুষ আরেকটা এডাল্ট মানুষের সাথে গেছে, এটা তো এখানে তো কোন মিসিং ডায়েরি করার কোন প্রয়োজন নেই, কেন এটা নিয়ে জল ঘোলা করছিস?
কেন আর তখনই বর্ষা বলিস।
বলে ওঠে, মানে মামনিকে পাওয়া যাচ্ছে না। মামনি মনিব বলল, ছবি তুলতে যাচ্ছে, সেই মানুষটার কোন খোঁজ খবর নেই, এখনো আসেনি, এখনো আসার কোন খোঁজ খবর নেই। আর তাহলে কি আমাদের একটা দায়িত্ব নেই? আর এবার তো মামনির জন্য আমাদের চিন্তা হচ্ছে, তাই না? আমাদের তো কিছু করতে হবে। বাবিন তখন বলে, তুমি কে আমার মায়ের জন্য চিন্তা করার কে তুমি? তোমাকে তো আমরা কিছু মানি না। হ্যাঁ আমার বর্দা ভাইয়ের বউ তুমি, ঠিক আছে, কিন্তু আমার মায়ের সঙ্গে তোমার তো কোন সম্পর্ক ছিল না। তখন বুবলাই বলে, আচ্ছা বাবিন, তুই এরকম করে কেন কথা বলছিস? বর এই বাড়ির বোন বলে যে এই বাড়ির বউ হতে পারে। বলে, হ্যাঁ বর্ষা একদম আমার বৌদির নামে কিছু বলবে না, কোন কথা বলবে না। তখন মিঠি বলে, বুবলাই তখন বলে, আমি তো করতে পারি নাকি, আমার মা, আমার মাকে পাওয়া যাচ্ছে না, সে মিসিং, তাই না? আর তখন মিঠি বলে, ও তুই এখন নতুন কাকুকে ফাঁসাতে যাবি, তার জন্যই এই সমস্ত করছিস, মানে তার জন্যই করতে চাইছিস। আর তখন বুবলাই বলে, শোন, আমার মাকে মেরে যদি কেউ খুন করে দিই সেটা খবরও তো আমরা জানতে পারবো না, তাই আমাদেরকে তো মিসিং ডায়েরিটা করতেই হবে। তখন বর্ষা এসে বলে যে আচ্ছা বুবলাই, তোমার মা তো তোমার একটা দায়িত্ব আছে না, তুমি অন্যদের কথা কেন শুনবে? কুর্চি তখন বলে, হ্যাঁ তাই তো, মায়ের জন্য অন্য কোন দায়িত্ব নেই, আর এখন মাকে আর নতুন কাকুকে ফাঁসানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাই তো। আর তখন দেখা যায় চন্দ্র বলে, আচ্ছা কুর্চি বোন, তুই কেন বুঝতে পারছিস না? হ্যাঁ কমলিনী কমলি, আমাদের সম্পর্কটা তো এখনো আছে, তা আমার তো দায়িত্ব আছে তাই না? আমাদের সবারই দায়িত্ব আছে, দায়িত্ব থেকে তো আমাদের খোঁজ খবর করতেই হবে, তাই না বোন? তুই একটু বোঝার চেষ্টা কর। তখন বঠাম্মি বলে, ও তাই নাকি? তোর এত দায়িত্ব বৌমাকে ফাঁসানোর জন্য তোরা না এই সমস্ত করছিস সেটা আমি বুঝতে পারছিস, আর কেন যে ফাঁসাতে চাইছিস বুঝতে পারছি, কেন নতুনের সঙ্গেই তো গেছি তাই না? সেটা সহজ কথাতেই বুঝতে পারছিস না তোরা? নতুনের সঙ্গে গিয়েছে বলেই তো ফাঁসাতে চাইছে। বৌমা তো নতুনের সাথে গিয়েছে, আবার ঠিকঠাক মতো চলে আসবে। ছোট ঠামি তখন বলে, কেন দিদি, তুমি কি কিছু বুঝতে পারছো না? ওই নতুন নতুনের জন্যই তো আমার ছেলের ডিভোর্সটা হচ্ছে। তখন বড় ঠাম্মি বলে, শোন লক্ষ্মী, আমি না সবকিছু বুঝতে পারছিস, দুঃখের বিষয় কি জানিস তুই কিছু বুঝতে পারছিস না, তুই যখন বুঝতে পারবি তখন অনেক দেরি হয়ে যাবে, তারপর দেখা যাবে। বুবলাই বলে, বাবা আমি থানায় ডায়েরি করতে যাব, তুমি যাব তো? আর তখন করছি বলে দেখ বোবলাই একদম বাড়াবাড়ি করবি না ঠাম্মি তখন বলে, বাড়াবাড়ি কি আছে, বৌমা অনেক বাড়াবাড়ি করছে, এবার তো বৌমাকে একটু একটু থামতে হবে তাই না? ওই নতুনের সঙ্গে মিলে কম কিছু তো আর করলো না, এতদিন বুঝতে পারিনি তাই না? আমাদের সবার যত্ন করত, আমাদের সবার যত্ন করত, বৌমার যত্ন করত, আসলে বৌমার জন্যই সে এই বাড়িতে থাকত, বৌমার যত্ন সে করত, বৌমাও তার যত্ন করত। আর তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা লক্ষ্মী, তুই জীবনে বুঝতে পারবি না, না তোর জন্য তো অনেক কিছু করেছে, তোদের জন্য ওই মেয়েটা অনেক কিছু করেছে, তারপরেও ওই মেয়েটার নামে তুই এসব কথা বলছিস, তোর লজ্জা করে না মেয়েটার নামে এত কথা বলতে? এই যে তোর নাতি আর নাত বউর কথা শুনে চলছিস, সেই বা কি করেছে সে শাশুড়িকে? শাশুড়িকে কি কম কথা শুনিয়েছে? আর বাবিন তার বউর কথায় কম তো উড়েনি, তাতে কি হয়েছে? আর যখন পেরেছে তখনই বৌমাকে নানান কথা শুনিয়েছে, তাতে কি হয়েছে? তাতে কি ভালো হয়েছে? না পেয়েছে চাকরি, না পেয়েছে ভালো করে সংসার করতে, আর পারবেও না সংসার করতে। এই মেয়েটা তো কেমন সেটা তো আমরা সবার সামনেই জানি, সবার সামনেই তো এসেছিল। তখন বর্ষা বলে, দেখুন বড় বড়াঠামি, আপনি না আমাদের আমার নিয়ে আর আমাদেরকে নিয়ে এমন কথা বলবেন না, আপনি গেস্ট গেস্ট মতোই থাকবেন, বুঝতে পেরেছেন? আর তখন বলে, না গো, আমি না তোমার কথায় কিছু মনে করছি না, আমি নিজেকে আমি অতীতেও মনে করছি না যে আমাকে এই আসনে বসিয়েছে, সে যদি আমাকে এখান থেকে চলে যেতে বলে তাহলেই আমি চলে যাব, না হলে সরব না আমার জায়গা থেকে। আমি কি ঠিক বুঝতে পারছি? তোমার থেকে আমাকে কিছু বুঝতে হবে না, জানতে হবে না। আর তখন বল, তোমাকে তো তোমার স্বামী তাড়িয়ে দিয়েছিল, তোমাকে তো বৌমা আর নতুনই এই বাড়ি থেকে মানে ওই বাড়ি থেকে নিয়ে আসলো, তোমার কি লজ্জা বলতে কিছুই নেই? লজ্জা করে না এসব কথা বলতে? অবশ্য তোমার লজ্জা থাকবে কি করে? আর শোন চন্দ্র, তুই না অনেক কিছু করেছিস, এখন অন্তত থাম। বৌমাকে তার বৌমাকে তো আর কম ব্যবস্থা করলি না, এবার অন্তত মেয়েটাকে একটু শান্তিতে থাকতে দে, বুঝতে পেরেছিস? নিজের মত করে বাঁচতে। উনি বোবলাই বলে, আচ্ছা বড়ামি, তুমি কেন এত কথা বলছো বলতো? বটঠামি তখন বলে, বলবো না কেন বল? বলবো না কেন? তোর বউ এত কথা বলবে, তোরা মেয়েটাকে এত ছোট করে কথা বলবি, তারপরেও চুপ করে থাকবো? এখনো চুপ করে থাকলে যে আমার পাপ হবে।
রে পাপ হবে, ওই মেয়েটা কম কিছু করেছে, আমি পর হয়ে বুঝতে পারছি, আর তোরা সেটা বুঝতে পারছিস না তোদের জন্য কি কম কিছু করেছে। হ্যাঁ রে লক্ষ্মী, তোর না এখনো সময় আছে, তুই নিজের নিজের বুঝটা একটু বুঝে নে। তোর জন্য অনেক কিছু অনেক কিছু করেছে তোর বৌমা, আর তুই তুই তোর ছেলেকে পেয়ে সব পাল্টে গিয়েছিস, তাই না? আচ্ছা, তোর ছেলে যদি না আসতো তাহলে তো তুই কিছু বুঝতে পারছিস না, বুঝতে পারছিস তুই কত অন্যায় করছিস। আর তখন বলে, আচ্ছা বড় মাসি, আমি জানি তুমি কমলিনীকে খুব ভালোবাসো, আমরাও তো ভালোবাসি, কিন্তু ও আমাদের দিকটা তো দেখতে হবে, ওর জন্য তো আমাদের চিন্তা হচ্ছে। এবার তো থানায় ডায়েরি করতে হবে, আর নতুন যদি কমলিনীকে মেরে গুণ করে দেয় তাহলে তো বলতে পারবো না, তাই না আমার বন্ধু? হ্যাঁ বন্ধু বলতেও লজ্জা করছে যে কিনা আমার বুকে নিয়ে।
আর বলে তখন কমলিনীর কথা শুনে নতুন যে দেখো কমলিনী, এসব কথা না ভেবে আর কোনো লাভ নেই, এগুলো তো ওদের ভাবার অধিকার আছে, ছেলে মেয়ের কথা চিন্তা হচ্ছে ঠিক আছে, ওদের কথা কেন ভাবছো? কমলিনী তখন বলে, জানো তো আমার জীবনটা না সুন্দর হতে পারতো সেদিন যদি তুমি অন্যজনের কথা না বলতে, তুমি যদি নিজের মনের কথাটাই বলতে, তাহলে হয়তো বা তোমার সঙ্গে আমি সারাটা জীবন কাটাতে পারতাম। নতুন তখন বলে, আচ্ছা আমি যদি আমার কথা বলতাম তো তুমি নাও মানতে পারতে। আর তখন কমলিনী বলে, মানতেও তো পারতাম, তোমাকে আমি কি করে বোঝাই যে আমি কলেজে যাতায়াতের পথে যাকে দেখতাম, যাকে দেখে আমি খুব খুশি হতাম আর মনটা ঝরে যেত, সেটা তো তুমি। নতুন তখন বলে, আচ্ছা তাহলে তুমি বলনি কেন? কমলিনী বলে, থাক না, ওসব কথা বলে আর কি হবে এখন বলো তো, আমিও তো চাই যে আমার জীবনটা সুন্দর হোক, সবাইকে নিয়ে সুখে মানে সুন্দর করে বাঁচি, এসব দুর্ঝামেলা আমার জীবনে না থাকুক। তখন নতুন বলে, থাকবে না, কিচ্ছু থাকবে না, জানো তো কিচ্ছু থাকবে না, তুমি ফটোগ্রাফ নিয়ে না এগিয়ে যাও, দেখবে তোমার পরিবার নিয়ে তুমিও ভালো থাকতে পারবে, আমি তো চাই তুমি তোমার মতো করে ভালো থাকো। তখন কমলিনী বলে, হ্যাঁ আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি চাই একটু শান্তি চাই, কিন্তু আমি না ওসব খারাপ কথাগুলো আর নিতে পারছি না, জানো তো। হ্যাঁ আমি জানি আমাকে কথাগুলো শুনতে হবে, খারাপের মানে খারাপ কথার মুখোমুখি হতে হবে, কিন্তু সেগুলো এখন আর আমি ভাবছি না। অন্যদিকে দেখা কমলিনীকে নিয়ে খারাপ খারাপ কথা বললে উচিত শিক্ষা দেয় কুর্চি আর মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।